বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার রান্নার যেই খাবারগুলো তৈরি হয়, কত বড় বড় কড়াই রয়েছে। এত বড় বড় কড়াই আমার এই প্রথম দেখা। এখানে প্রায় তিন চারটা কড়াই রয়েছে একসঙ্গে। এই এখানকার অনুষ্ঠান যখন হয় তখন আছে এই খাবার এখানে এই কড়াইতে তৈরি করে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন রয়েছি পাবনা হেমায়েতপুর। তো আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী অনুকূল চন্দ্র সেই আশ্রমে। তো বন্ধুরা, আজকে আমরা এই আশ্রমটি ভিডিও করব আর আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
এসে আপনাদেরকে দেখাবো এই আশ্রমে এখানকার পরিবেশ, আশপাশে কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। অনেক বড় জায়গা এটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ। তো আপনারা যখন পাবনা মানসিক হাসপাতালে আসবেন যখন, তখন তার পাশেই রয়েছে এই অনুকূলচন্দ্র সেই আশ্রমটি। অনেক সুন্দর করে এই এটা তৈরি করছে। এই শান বাঁধানো ঘাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সেই পুকুর, এটাই সেই শান বাঁধানো ঘাটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা এই ঘাটে এসে দেখতে পাচ্ছি এখানকার সৌন্দর্য। আমরা একটু নিচের দিকে নামবো। এই পানি একেবারে কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ। বন্ধুরা আপনারা অবশ্যই এখানে আসলে পারে এই মন্দিরের পাশেই এই একটি পুকুর আছে, এই পুকুরে আছে স্নান করা আছে এই এই ঘাটটি। আপনারা অবশ্যই এখানে আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার রান্নার যেই খাবারগুলো তৈরি হয়, কত বড় বড় কড়াই রয়েছে। এত বড় বড় কড়াই আমার এই প্রথম দেখা। এখানে প্রায় তিন চারটা কড়াই রয়েছে একসঙ্গে। এই এখানকার অনুষ্ঠান যখন হয় তখন আছে এই খাবার এখানে এই কড়াইতে তৈরি করে। আমি আস্তে আস্তে আরও দেখাবো, সামনের দিকে আরও কড়াই রয়েছে মনে হচ্ছে অনেক বড় বড়। এখানে এটা হচ্ছে এক কথায় এখানে হচ্ছে রান্নাঘর।
দেখতে পাচ্ছেন কত বড় বড় কড়াই এখানে উল্টা করে রাখছে। এখানে সেই আশ্রমের খাবার দেওয়ার জায়গা। এত বড় বড় কড়াই আমার এই প্রথম দেখা। প্রায় তিন চারটা কড়াই আমি দেখলাম, ওখানে মনে হয় চার তিনটা আছে, এখানে তিনটা ছয়টা মোট কড়াই। তো চলো না আমরা আরেকটু সামনে যাই, সামনে যেয়ে দেখি এখানে কি কি আছে। ওয়াও, এটা কি?
রান্না পাতিল।
এটা কি ভাত রান্নার পাতে?
হুম, এই যে চুলা।
এত বড় চুলাটাও তো তিন মুখ, তিন দিক দিয়ে রান্না হয় এই চুলার। আমি তো দেখে একেবারে অবাক হয়ে যাচ্ছে, এত বড় পাতিল, অনেক মোটা স্টিল পাত দিয়ে এই কড়াইটা করা বা এই পাতিলটা করা। এটা হচ্ছে রান্নাঘর। এখানেই সেই আশ্রমের যখন আছে মেলা হয় বা খাবার দেওয়া হয় তখন এখান থেকেই তৈরি করে। তো চলুন আমরা আর একটু যাই। এটা হচ্ছে আশ্রমে যখন খাবার দেওয়া হয় সেই এই এই জায়গাটায় খাবার দেওয়া হয়। অনেক বড় জায়গা। এখানে কয় লাইন? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় লাইন এখানে বসে এক সারি সারি বসে মানুষ খেতে পারবে।
ও, এদিকে আরো আছে অনেক বিশাল
অনেক ভক্তবৃন্দ আসছে এই আশ্রমে। আসলে এটা পাবনা জেলার ভিতরে একটা সুন্দর একটা দর্শনীয় জায়গা এটা।
শ্রী মন্দির।
হ্যাঁ, শ্রীমন্দির এটা। দেখছেন বন্ধুরা, একটু কাছে যাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অনুকূল চন্দ্র সেই মন্দিরটি। আমরা আশপাশ ঘুরে তো আপনাদের দেখালাম। এখানে অনেক ভক্তবৃন্দ আসছে এই আশ্রমে। তো আমরা এখন ভিতরে যাব, যে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক দূর দূরান্ত থেকে এখানে অনেক ভক্তবৃন্দ আসে। তো চলুন আমরা একটু দেখে আসি। এখানে ভিডিও করা যাবে কি না জানি না, তো তারপরও আমরা একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে অনেক সুন্দর।
তো বন্ধুরা, আমরা এই মন্দির সম্পর্কে অনেক কিছুই দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলটি বা ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে রাখবেন। Bye bye.